Ei je, ei je.
Hello. Bekkunor dristi akorshon. Ben bunon protijogita. Prothom oyede 5 nombor ben. 5 nombor benor group honna ami nangani hobor no pei. Jehetu partiality ami nam no di. 1 nombor oyede 5 nombor ben. Ar 2 oyede 4 nombor ben. Ar titiyo oyede 8 nombor ben. Titiyo 8 nombor ben.
আশা করি আবারও আগামী বছর দেখা হবে। আমরা সঞ্চালনে যদি ভুল করে থাকি, সকলের কাছে আমরা ক্ষমা প্রার্থী। আপনারা সকলেই ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনুত্তর ভিক্ষু সংঘের প্রতি আমরা ক্ষমা প্রার্থী। Thank you. এখন যারা যারা নাম লিখিয়েছেন, অনেকে আছেন নাম লেখেননি, মনে কষ্ট পাবেন না। যারা যারা নাম লিখিয়েছেন তাদের নামগুলো আমরা বলে দিচ্ছি এই কঠিন চীবর দানে। Thank you.
Liton, ekka picche dilam. Ei Liton. Liton, picche dilam. Ekka picche dilam.
আগামী শুক্রবার মেরুল আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে বাড্ডায় কঠিন চীবর দান উদযাপন করা হবে। এই শ্রদ্ধেয় ভান্তে বিনীতভাবে অনুরোধ করেছেন, আপনারা সকলেই 31 তারিখ শুক্রবারে যাবেন ওখানে। Thank you.
যাদের যাদের নাম লেখা হয়েছে তারা হলেন উপদেষ্টা এবং তার স্ত্রী স্বপ্না চাকমা, সুভাষ চাকমা, প্রণব দেওয়ান, মনিকা চাকমা, অংচাই মার্মা, সজীব চাকমা, অমিতা চাকমা, ভাস্কর চাকমা, মৃগা দেওয়ান, জেফারসন চাকমা, শিমুল বড়ুয়া, ইলা বড়ুয়া, অপরূপা চাকমা, মগজজ্যোতি চাকমা, শ্যামল প্রসাদ দেওয়ান, অম্লান চাকমা, তপন চাকমা, সুপ্রিয় চাকমা, কামনা চাকমা, মালতী চাকমা, হিরো চাকমা, নিপ্পন চাকমা, আশা চাকমা, Trishna Sina ও এই মুৎসুদ্দি, Nalanda Chakma, Anghora Marma, Roji Chakma, Happy Khisa, Mongpruchai Marma, Debdutta Chakma পরিবার, বিনয় বিকাশ পরিবার, Dipen Chakma, Debolokshmi Chakma, Ratan Kumar Khisa, Suniti Porihita Ma, Mohona Chakma, Jibon Chakma, Anjan Kumar Chakma, Suman Barua পরিবার, Riddhi Barua পরিবার, Robiron Chakma পরিবার, Tusha Dewan ও লতা চাকমা, Bijoy Lily Chakma, Sumita Chakma পরিবার,
আপনি এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসতে পারবেন, এদিকে আসেন, এখানে বান্তে আছে।
পরিবার, সুবর্ণা চাকমা পরিবার,
আপনারা এখানে আসেন, এখানে আসেন। এখানে আসেন, এখানে।
Renami পরিবার, Pinky Talukdar, Lipi Chakma পরিবার, Kritartho Chakma, Supan Chakma পরিবার, Noyona Chakma, Pragya Chakma, Pinky Chakma, Nandarani Chakma,
Ita, tumi ekko dare de.
Chirichona Chakma, Tarima Chakma, Luna Chakma, Somen Chakma, Jibesh Chakma, Suman Chakma, Amisha Chakma, Jayanti Chakma.
এই সামনে, সামনে আসেন।